আমার সকল বন্ধুকে জানাই শুভ বিজয়ের প্রীতি এবং শুভেচ্ছা। দুর্গাপূজার পর এবার আমাদের বাঙালিদের বাড়িতে তোড়জোড় শুরু লক্ষ্মী পুজোর। সেই লক্ষ্মী পুজোতে নানা ধরনের নাড়ু, মুরকি, খই রাঙানো নানা কিছু তো লেগেই আছে। তাই আমি আজকে নারকেল নাড়ুর একটি সহজ পদ্ধতি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমি এখানে দুটো নারকেল নিয়েছি, নারকেল ভেঙে এবং নারকেল আমি কুড়িয়ে নিচ্ছি। আমি নারকেল কোড়াতেই সমস্ত নারকেলটা কুড়িয়ে নেব, কেন কি আমার মনে হয় মিক্সিতে নারকেল যদি পেস্ট করে নাড়ু বানানো হয় তার টেস্ট সম্পূর্ণ আলাদা হয়, যেটা আমার একদমই পছন্দ হয় না। তাই আমি নারকেল কোড়াতেই নারকেল কুড়িয়ে নিই। এবার একটি কড়াই বসিয়ে তাতে আমি সমস্ত নারকেল কোড়া নিয়েছি। তাতে আমার লাগবে 250 গ্রাম মতো আখের গুড় এবং 100 গ্রাম চিনি। দেখুন, আমি 250 গ্রাম মতো আখের গুড় নিয়েছি। পুরো গুড়টা আমি এর মধ্যে দিয়ে দেব আর আমি এর সঙ্গে 100 গ্রাম মতো চিনি দিয়ে ভালো করে নাড়ব। আমাদের বাঙালিদের বাড়িতে নারকেল নাড়ু, খইয়ের নাড়ু, তিলের নাড়ু এগুলো তো প্রায় হয়েই থাকে, কিন্তু আজকাল বাজারে এত চলতি জিনিস বিক্রি হওয়া শুরু হয়েছে যে সবাই হয়তো ভুলেই যাচ্ছে কী করে নাড়ু বানাতে হয়। অনেকে হয়তো ভাবেন যে এটা খুবই কঠিন কাজ, কিন্তু বিশ্বাস করুন বন্ধুরা, একবার আমার কথা মিলিয়ে আমার রান্নাকে ফলো করে দেখুন, কোনো কঠিন নয়। এবং নিজের হাতে মা লক্ষ্মীকে খাওয়ানোর যে একটা কি ভালো লাগা, সেটা যতক্ষণ না আপনারা নিজের হাতে করবেন সেটা আপনারা বুঝতে পারবেন না। আমি তো সমস্ত কিছু উপকরণ বাড়িতে বানাই এবং মা লক্ষ্মীকে সেটা যত্ন সহকারে ভালো লাগার সাথে পরিবেশন করি। দেখুন, আমি এখানে গুড় আর চিনি দিয়ে ভালো করে নারকেল মিশিয়ে নিয়েছি। এর থেকে গুড় চিনির যে জল বা রস বলবেন বেরিয়ে আসে, সেটা ততক্ষণ পর্যন্ত কুক করতে হবে যতক্ষণ না তার থেকে যে একটা আওয়াজ বা শব্দ হয় সেটা পুরোপুরি চলে না যায়। পাকটা আমাদের ততক্ষণ পর্যন্ত করতে হবে যতক্ষণ হাতে নিয়ে দেখবেন যে একটা নাড়ুর মতো হয়ে গেছে, তখন বুঝবেন। আমি দেখিয়ে দেবো আপনাদেরকে, আমার সাথে থাকুন। ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না। তাই সবাইকে রিকোয়েস্ট করব স্কিপ না করে পুরো ভিডিওটা একটু দেখুন। আমি এবার এখানে একটা আলু ম্যাশার নিয়েছি। আলু ম্যাশার নিয়ে ভালো করে মলে মলে দেব। অনেকে নারকেল মালাও ইউজ করে থাকেন এই সময়, কেন কি এর থেকে যে তেল বেরোয় নারকেল থেকে, তেলটার জন্য নারকেল নাড়ুটা খেতেও খুব সুস্বাদু হয় এবং অনেক দিন যদি কেউ স্টোর করতে চান সেটাও আপনারা করতে পারেন। দেখুন, আমি এখানে ভালো করে নারকেলটাকে মলে নিয়েছি।
এবার আরেক কিছুক্ষণ আমি ভালো করে নেড়ে নেব। আর একটুখানি করলে আমার নাড়ু প্রায় রেডি হয়ে যাবে। দেখুন, সেরকম কোনো ঝামেলা নেই, শুধু একটু বারে বারে নাড়তে হবে। আমি একটা নাড়ু করে দেখছি, দেখুন কত সুন্দর হয়ে গেছে। ভাঙলেও এটা ছেড়ে ছেড়ে যাবে না, তার মানে আমার নাড়ু রেডি। গ্যাসের ফ্লেম বন্ধ করে এবার গরম গরমই কিন্তু নাড়ুগুলো আমাদের বানিয়ে ফেলতে হবে। একটু সাবধানে আপনারা বানাবেন, কেন কি খুব গরম থাকে তো, কিন্তু ঠান্ডা হয়ে গেলে নাড়ু ঠিক শেপ আসবে না, তাই একে গরম অবস্থাতেই বানাতে হবে। দেখুন, আমি একটা বানিয়ে নিয়েছি, আরেকটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন, সাইজ করতে পারেন। আমি এরকম মিডিয়াম মাপেরই বানিয়েছি। দেখেছেন কত সুন্দর হয়েছে। এবার আমি সমস্ত নাড়ুগুলো বানিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। দেখুন, মোটামুটি 38 থেকে 40টা আমার নাড়ু হয়েছে দুটো নারকেল থেকে। তাহলে তো দেখলেন বন্ধুরা, কত ইজি ওয়েতে আমাদের নারকেল নাড়ু রেডি হয়ে গেল। আপনারাও অবশ্যই ট্রাই করুন এবং আমাকে জানান কেমন হয়েছে। ধন্যবাদ।